বেহেশত উদ্যানে আল্লাহ তাআলার দিদার লাভ করার জন্য জরুরি আলোচনা, মনোযোগ সহকারে শুনুন। এই দুনিয়া আসার পূর্বে মানুষ রুহ অবস্থায় আলমে আরওয়াতে ছিল। উক্ত অবস্থায় দৈহিকভাবে মানুষের কোনো নাম নিশানাও কোনো অস্তিত্ব ছিল না। অতঃপর আল্লাহর ইচ্ছায় এক পর্যায়ে মায়ের পেটে দেহ তৈরির করে বেশ কিছুদিন যাবৎ উক্ত মানুষ সম্পূর্ণ মুর্দা অবস্থায় ছিল। তৎপর মহান আল্লাহ বিশেষ দয়া করিয়া উক্ত দেহের ভিতরে রূহ প্রদান করে তো জীবন্ত মানুষ রূপে দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলার ইচ্ছায় নির্ধারিত সময়ে দুনিয়ার ভিতরে প্রেরণ করিয়াছে। সুবহানাল্লাহ। এখনো যে সমস্ত লোক দুনিয়াতে আসে নাই তাহাদের রূহ সেই আলমে আরওয়াতে আছে। আবার সকল মানুষকে এই দুনিয়া থেকে মৃত্যুর মাধ্যমে আলমে বরজাকে যাইতে হবে। অতঃপর জীবনের সমস্ত কাজের হিসাব নিকাশ মহান আল্লাহ তাআলাকে বুঝাইয়া দেওয়ার জন্য সকল মানুষকে আল্লাহর দরবারে ময়দানে হাসরে উপস্থিত করা হইবে। তৎপর জীবনের যাবতীয় কর্মকাণ্ডের হিসাব নিকাশ বিচার ফয়সালার পরে সকল মানুষকে ভীষণ সংকটময় তিরিশ হাজার বছরের রাস্তার সমান পুলসিরাত পাড়ি দিতে হইবে। তৎপর রহিয়াছে নেককার বা ধার্মিক লোকদের জন্য চির সুখময় অমর পরিবেশ উদ্যান। সুবহানাল্লাহ। অতএব পরজগতের সমস্ত ঘাটিগুলি নিরাপদে অতিক্রম করিয়া বেহেশত উদ্যানে আল্লাহ তাআলার দিদার লাভ করার জন্য সকলকেই তিন পর্যায়ের কাজ করতে হবে। এক পর্যায়ের কাজ হল আল্লাহ প্রদত্ত হাদি নবী রাসূল তাদের বর্তমানে নাইবে রসুল গ্রহণ করতে হবে, অর্থাৎ নাইবে রসুলের অনুসরণ করতে হবে। তাই সমস্যা। দুই নম্বর কাজ বা দায়িত্ব হল আখিরাতের হাদি নাইবে রসুলের কাছ থেকে আসমানি কিতাবের শিক্ষা, কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, পরিপূর্ণ দিন ইসলাম, আকাইদ তাসাউফ শিক্ষা করিয়া আমল করতে হবে।
তিন নম্বর দায়িত্ব কর্তব্য হল, কাজ হইল আল্লাহর দ্বীন যাতে সারা বিশ্বে প্রচার হয়, কায়েম হয়, সেই জন্য যুগের হাদি নাইবে রসুলকে বিধান অনুযায়ী মালি বন্দিগি, অন্যান্য সাহায্য সহযোগিতা, সংগ্রাম জিহাদ করিতে হবে, জীবন উৎসর্গ করিতে প্রস্তুত থাকতে হবে। বর্ণিত তিন পর্যায়ের দায়িত্ব কর্তব্য সম্পর্কে কোরআন হাদিসের বিভিন্ন জায়গায় বিশেষ জোর তাকিদের সহিত উল্লেখ আছে। মহান আল্লাহ সকলকে উপরোক্ত কর্তব্য সমূহ সঠিকভাবে পালন করিয়া পরজগতে বেহেশত উদ্যানে আল্লাহ তাআলার দিদার লাভের সম্বল সংগ্রহ করার তৌফিক দান করুন, আমিন। এতক্ষণ যে আলোচনা করলাম সফরনামা, ছিলাম কোথায় আলমে আরোয়াতে, আসছি কোথায় আলমে দুনিয়াতে, আল্লাহ তাআলার ইচ্ছায় পিতামাতার উসিলায় এই দুনিয়া আমরা চিরদিন থাকতে পারবো না। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই দুনিয়াতে আমরা চিরদিন থাকবো না। আমাদের পূর্বপুরুষরা চলে গেছে, আমাদেরকে একদিন চলে যেতে হবে। এই দুনিয়াটা দুনিয়ার ভিতরে চিরদিন থাকার জায়গা নয়। এই দুনিয়া থেকে মৃত্যুর পরে আমরা যে জগতে চলে যাব, সেই জগৎটার নাম হলো আলমে বরজাখ, কবর রাজ্য। এই দুনিয়ার মানুষ লক্ষ্য করে শুনুন, কবর রাজ্য আপনার জন্য চিরস্থায়ী জায়গা নয়। সেখান থেকে উঠতে হবে ময়দানে হাসরে। আপনার আমার জীবনের সমস্ত কাজের হিসাব আল্লাহ তাআলাকে বুঝাই দিতে হবে। এই হিসাব বুঝাই দেওয়ার জন্য ময়দানে হাসরে আপনাকে আমাকে উপস্থিত করা হইবে। এই ময়দানে হাসরের মাঠ দুনিয়ার কোনো মাঠ নয়। দুনিয়ার চল্লিশটা দুনিয়ার সমান হবে একটা মাঠ, পঞ্চাশ হাজার বছরের সমান হবে একটা দিন। সেদিন আপনারা আমার জীবনের হায়াতের হিসাব, যৌবনকালের হিসাব, টাকা পয়সা যে আয় রোজগার করতেছি তার হিসাব, টাকা পয়সা ধন দৌলত যে ব্যয় করতেছি তার হিসাব, পূর্ণাঙ্গ দিন শিক্ষামূলের হিসাব, এই পাঁচটা প্রশ্নের উত্তর আল্লাহ তাআলাকে ময়দানে হাসরে বুঝাইয়া দিতে হবে। হিসাব নিকাশ শেষ হওয়ার পরে পুল সিরাত পাড়ি দিতে হবে।
এই পুলসিরাত হল তিরিশ হাজার বছরের রাস্তার সমান পুলসিরাত, চুলের চেয়েও চিকন, হীরার চেয়ে ধারালো। সাত অমাবস্যার অন্ধকার একত্র করলে যে অন্ধকার হয়, এর চেয়ে অধিক অন্ধকার হবে পুলসিরাত পাড়ি দেওয়ার সময়। এই পুলসিরাত যারা পাড়ি দিতে পারবে তাদের জন্য রহিয়াছে চির সুখময় অমর পরিবেশ উদ্যান। কাজেই আমরা সবাই পরজগতে বেহেশত উদ্যানে যাইতে চাই, আল্লাহর দিদার পাইতে চাই, পরকালের আযাব গজব থেকে বাঁচতে চাই। যারা পরকালের আযাব গজব থেকে বাঁচতে চান, হক্কানি আলেম নাইব রাসূলের ডাকে সাড়া দেন, পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম শিক্ষা করে আমল করার চেষ্টায় রত হন। আর এই পূর্ণাঙ্গ দিন জারি কায়েমের জন্য, সারা বিশ্বে প্রচার ও কায়েমের জন্য সাধ্য অনুযায়ী মালি বন্দেগীর মাধ্যমে সাহায্য সহযোগিতা করো। এই দুনিয়ার জীবন অস্থায়ী জীবন, এই অস্থায়ী জীবনে দুনিয়ার ভিতরে যদি আপনি হাদি গ্রহণ না করেন, নাইব রসুল গ্রহণ না করেন, তাহলে তিনটি বালার ভিতরে গ্রেপ্তার হয়ে যাবে। কে বলছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শীঘ্র শীঘ্র এমন একটা জামানা আসতেছে যে হক্কানি আলেম নাইব রসুল থেকে যারা ভাগিয়া থাকবে তাদের জন্য তিনটা বালা আল্লাহ রাব্বুল আলামিন চাপাই দিবেন। এক নম্বর বালা হলো তার কামাই রোজগারে থেকে বরকত উঠাইয়া নেবে, নাউজুবিল্লাহ। দুই নম্বর বালা হলো হক্কানি আলেম নাইব রসুল থেকে যখন দূরে সরে থাকবেন, ভেঙে থাকবেন, দুই নাম্বার বালা হলো জালেম বাদশাহ আপনার উপরে চাপাইয়া দিবে, নাউজুবিল্লাহ। হক্কানি আলেম নাইব রসুল থেকে যখন ভেঙে থাকবেন, মৃত্যুর সময় আপনি ইমান হারা হয়ে মৃত্যুবরণ করবেন, মৃত্যুর সময় ইমান নিয়ে দুনিয়া থেকে যাইতে পারবেন না। কাজে দুনিয়ার মানুষ লক্ষ্য করে শুনুন, কাজের গাঁওবাসী আপনারা মাহফিলে চলে আসুন, নাইব রসুলের মাহফিল। এই মাহফিলে আসলে কতই আপনার জন্য লাভ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সারা আলিমান ফাকান্নামা সারানি। কোন ইমানদার ব্যক্তি যদি হক্কানি আলেম নাইব রসুলের সাথে সাক্ষাৎ করলো, সেজন্য আমি স্বয়ং বিশ্ব নবীর সাথেই সাক্ষাৎ করব। আমান সফা আলিমান ফাকান্নামা সফানি, যে ব্যক্তি একজন হক্কানি আলেম নাইব রসুলের হাত মুসাফা করলো, সেজন্য আমি বিশ্ব নবীর হাত ধরে মুসাফা করলো। সুবহানাল্লাহ। আমান জালাসা আলিমান ফাকান্নামা জালাসানি, যে ব্যক্তি একজন হক্কানি আলেম নাইব রসুলের মজলিসে বসলো, সেজন্য আমি বিশ্বনবী দরবারে বসলো। সুবহানাল্লাহ। আমান জালাসানি ফিদ দুনিয়া আজলাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাত। যে দুনিয়ায় থাকা অবস্থায় একজন হক্কানি আলেমের মজলিসে বসলো, সে আমার মজলিসেই বসলো। যে দুনিয়ায় থাকা অবস্থায় আমি বিশ্ব নবীর দরবারে বসলো, ময়দানে হাশরে কাল হাসরের মাঠে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দরবারে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বসায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় এলাকাবাসী, এই মাহফিলের গুরুত্ব অনেক। একজন হক্কানি আলেমের চেহারা দেখাটাও ইবাদত। যারা হক্কানি আলেমের চেহারাটা দর্শন করবে তাদের সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যে এলাকা দিয়া কবর হক্কানি আলেম নায়েবে রসুল এলাকা দিয়া হাঁটে হেঁটে আগমন করেন, যে হক্কানি আলেম নায়েবে রসুল যে এলাকা দিয়া আগমন করেন হেঁটে হেঁটে, ওই এলাকার কবরবাসীদের কবরে আযাব চল্লিশ দিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ।